মেয়ে জন্ম হলে সৌদি আরবের বাবা মায়েরা বেশি খুশি হয়, আর ছেলে জন্ম হলে আমাদের দেশের বাবা মায়েরা বেশি খুশি হয়। ওয়াই ওয়াই খুঁজতে গিয়ে আমি বুঝতে পারলাম, সৌদি আরবের বাবা মায়েরা আল্লাহ ভীরু বেশি, আল্লাহকে বেশি ভয় পায়। আল্লাহ যেটা দেয় সেটার উপর তারা সন্তুষ্ট থাকে। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, সৌদি আরবের বাবা মায়েরা ছেলে সন্তান হোক বা মেয়ে সন্তান হোক, তাদের কাছ থেকে কিছু আশা করে না। তারা জানে, প্রিয় নবী শিক্ষা দিয়েছেন, নিচের হাতের চেয়ে উপরের হাতের মূল্য হাজার গুণ বেশি। এই জন্য তারা কারো কাছ থেকে কিছু আশা করে না, যেই হোক না কেন নিজে ইনকাম করে নিজেই চলব। সৌদি আরবের বাবা মায়েরা এইরকমই। আর আমাদের দেশের বাবা মায়েরা এই যে বিজনেস মনে করে, ছেলে হোক বা মেয়ে হোক, যেভাবে হোক ছেলে সন্তানকে ইনকাম করে দিতে হবে। ওই ছেলে ডাকাতি করে আনতেছে কিনা, চুরি করে আনতেছে কিনা, ওই ছেলে রক্ত বিক্রি করে আনতেছে কিনা, সেটা কোনো তাদের কাছে ম্যাটার করে না। যেভাবে হোক ছেলেকে দিতেই হবে। এই ছেলেকে ওই যে তারা কি বলে যে আমি ইনভেস্ট করছি, আমি অনেক টাকা খরচ করছি তোমার পিছনে, তুমি শুধু দিতেই থাকবা, দিয়ে যাবা। এটাই হচ্ছে আমাদের দেশের বেশিরভাগ বাবা মায়েদের এইরকম মন মানসিকতা, এইরকম চাহিদা থাকে। বাট এই চাহিদাটা মেয়েদের প্রতি থাকে না। মেয়েরা যখন জন্ম হয় তখন তারা খুশি হয় না। বিশেষ করে আমাদের দেশে অনেক বাবা মায়েরা আর কি, এই মেয়ে জন্ম হওয়ার কারণে অনেক মাদেরকে বাবারা ডিভোর্স দিয়ে দিয়েছে। অনেক মাদের উপর নির্যাতন চলে আমাদের দেশে। এগুলা কিন্তু করে যায়, করতেই হবে, না হলে উপায় নেই, মেয়ে ওই ঘরে ভালো থাকবে না, এই ভেবে আর কি বাবা মায়েরা মেয়েদেরকে খুব বেশি ভালোবাসে, ছেলেকেও ভালোবাসে, বাট ছেলের কাছ থেকে শুধু চাইতে থাকে। আমাদের দেশে যে আল্লাহ ভীরু না, আল্লাহকে ভয় পায় না। এই যে বলছি না, নিচের হাতের চেয়ে উপরের হাতের মূল্য হাজার গুণ বেশি আল্লাহর কাছে। সেটা যেভাবে হোক, আপনি হাওলাত দেন, আপনি দান করেন, আপনি যাকে দিবেন না কেন, যে নিচে থাকবে হাত, ওই হাতের আল্লাহর কাছে এত মূল্য নাই, উপরের হাতের মূল্য আল্লাহর কাছে হাজার গুণ বেশি। তো আমি আমাদের দেশের প্রত্যেকটা বাবা মায়েদের প্রতি আমার একটাই অনুরোধ, আপনারা ছেলে সন্তানের প্রতি এত নির্দয় হবেন না, ছেলেদের প্রতি এত মানে কি নির্যাতন করবেন না বা জুলুম করবেন না। জুলুম কিন্তু আল্লাহ বরদাস্ত করে না। এই বাবা মাদের চাহিদা পূরণ করতে না পেরে আমাদের দেশে কিন্তু অনেক ছেলেরা ডিপ্রেশনে চলে যায়। বিশেষ করে প্রবাসী হলে সেখানে তো আর বলার কিছু নেই, শুধু দিতেই থাকো, দিতেই থাকো, দেওয়ার কোনো শেষ নাই। তুমি ছেলে হয়ে জন্ম নিয়েছ, তোমাকে দিতেই হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।